আমি সূচিকে পুরো দিন কী কী খাওয়াই তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। এখানে আমি নিয়ে নিয়েছি ওটস, গাজর, মুসুর ডাল, মাখানা, লবণ আর হলুদ দিয়ে জল দিয়ে প্রেশারে আমি এটাকে সিদ্ধ করে নিব। দেন 12টা নাগাদ ও খায় আপেল সিদ্ধ। দেন দুপুর 2টা 2:30টার দিকে ও দুপুরের খাবার খায়। এখানে আছে হচ্ছে আলু, মাছের একটা রেসিপি করবো, দেখে নাও তোমরা। প্যানের মধ্যে হচ্ছে তেলের উপরে একটু জিরা দিয়ে দিলাম, দেন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেন একটু রসুন কুচি দিয়ে দিলাম। এটাকে একটু ফ্রাই করে আলু কুচি কুচি করে কাটাগুলো দিয়ে দিলাম। দেন লবণ হলুদ দিয়ে আমি এখানে হচ্ছে একটু জল দিয়ে এটাকে একটু বয়েল হতে দিলাম। বয়েল হয়ে যাওয়ার পরে এখানে আমি যে ভাতটা করে রেখেছিলাম আমাদের ভাতটা, সেটা একটু দিয়ে দিলাম। খানিকক্ষণ এটাকে বয়েল হতে দেবো। দেন আমি এখানে কি করব, একটু টমেটো কুচি, একটু ধনেপাতা কুচি দিয়ে দিব। এটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে আমি মাছটাকে দিয়ে দিব। মাছটাকে আমি হচ্ছে তোমার কাটা ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলা দিয়ে দিলাম। দেখো আমি প্লেটে মাছ নিয়ে নিয়েছি আলাদাভাবে, আর ঘি দিয়ে আমি এটাকে পরিবেশন করবো। এটা হচ্ছে বিকালের হোমমেড স্যারেলেক্স আমি তৈরি করেছি, এটাকে জল দিয়ে দেবো। দেন চলে আসছি আমি রাত্রের খাবারের দিকে। এখানে রুটি আর খেজুর আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রাখি। এবার দেখো রুটি আর খেজুরটাকে ভালো করে হাত দিয়ে চটকে ম্যাশ করে নিলাম। দেন আমি এখানে যেটা ইউজ করব, দেখো এরকম করে সুন্দর করে হয়ে যায়। দেন আমি এটাকে বাটির মধ্যে নিয়ে আমি যে ফর্মুলা মিল্কটা ওকে খাওয়াই নান প্রো 2, এটা মিক্সড করে দিলাম।